কি ব্যাপার সুস্মিতা, তুমি এইসব নিয়ে এখন সাজতে বসলে?
হ্যাঁ বলো। বিয়ে বাড়ি যাবো ওর জন্য।
আজকে তো কোনো বিয়ের ডেট নেই।
আরে না, একটা কাজ আছে, মানে শুটের কাজ আছে, ওই কারণে একটু টাচ আপ করছি,
ও আচ্ছা,
ওর জন্য বসে গিয়েছি। স্নান ধান করে একেবারে নিজের কর্মে, বুঝলে? কর্ম না করলে কি করে হবে? কর্ম তো করতেই হবে।
ঠিক ঠিক ঠিক, ঠিক কথা।
আর তুমি তোমার কর্ম করছো ক্যামেরা ধরে,
এটাও ঠিক কথা।
মা মার কর্ম করছে রান্না করে, সবাই সবার কর্মে ব্যস্ত, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, এটাও ঠিক কথা।
তা আমি কেন বসে থাকি? আমি আমার কর্মে নিয়োগ করি। তা সেই কারণে এই সকালবেলায় এই ব্যবস্থা। আজকে ঠিক করলাম যে সকাল সকালই কাজটা সেরে নেবো। ওর জন্য জানি না, আমার তো চিন্তা ভাবনার সাথে কাজের কোনো মিল পাওয়া যায় না, এক ভাবি আর এক হয়ে যায়। তা দেখা যাক কতদূর কি এগোনো যায়। তা ফাইনাল মেকআপটা হওয়ার পরও আমি আবারও আসছি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? যদি আমি খুব ন্যাচারাল মেকআপ করতে পছন্দ করি, কারণ খুব হেভি মেকআপ আমার একদমই ভালো লাগে না, সেই কারণে। তো চলো পরে আবার আসছি।